আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের গণিতের, অর্থাৎ আমি যে অঙ্কগুলো করব আজকে সেটা হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 57, অধ্যায় হচ্ছে 4, অধ্যায়টির নাম হচ্ছে ভাগ, ঠিক আছে। পৃষ্ঠা 57-তে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর ভিতরে 3 নম্বর অঙ্কটি আমি আগের ভিডিওতে করেছি। এখন আমি যে অঙ্কগুলো করব সেগুলো হচ্ছে আমি 4 থেকে 10 পর্যন্ত অঙ্ক ইনশাল্লাহ করব, ঠিক আছে। 4 নম্বর অঙ্কটি এখানে চলো আমরা শুরু করি। এখানে যেটা বলা হচ্ছে যে কোনো সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে এর ভাগফল 3 এবং ভাগশেষ 10 পাওয়া যায়, সংখ্যাটি কত এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমেই যেটা আমরা লিখে নিব যে প্রশ্নের মধ্যে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে লিখে নিব, ঠিক আছে। তো আমরা লিখতেছি প্রথমে দেয়া আছে কি দেওয়া আছে যে কোনো সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে, ঠিক আছে, যেটা দিয়ে আমরা ভাগ করি সেটা কিন্তু ভাজক, ঠিক আছে। এটা আমাদের মনে রাখতে হবে যে যেটা দিয়ে আমরা ভাগ করব সেটার নাম হচ্ছে ভাজক, ঠিক আছে। এখানে গ হবে না, এখানে হবে ক, ভাজক, ওকে। আচ্ছা, এখানে কোনো সংখ্যা 34 দিয়ে ভাগ করলে, যেহেতু 34 দিয়ে ভাগ করব তাহলে 34 হচ্ছে ভাজক, ঠিক আছে। এরপরে তো আছে ভাগফল 3, তো আমরা লিখব ভাগফল 3, ঠিক আছে। এরপরে দেওয়া আছে ভাগশেষ 10, তো আমরা লিখব ভাগশেষ কত দেওয়া আছে 10। আচ্ছা, এগুলো দেওয়া আছে, আমাদের যেটা বের করতে হবে সংখ্যাটি কত, ঠিক আছে। তাহলে বলছে যে কোন সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে, তো চলো আমরা একটু রাফ করি, এখানে আমরা একটু রাফ করি, আমাদেরকে যে কথাগুলো বলছে সেটাই আমরা করব। তো 34 দিয়ে ভাগ করলে, তাহলে 34 দিয়ে আমরা ভাগ করব সংখ্যাটিকে, ঠিক আছে। কোনো সংখ্যাকে 34 দিয়ে ভাগ করে, তো 34 দিয়ে আমরা ভাগ করব সংখ্যাটিকে, আমরা ভাগ করব, ঠিক আছে। কিন্তু সংখ্যাটি কি আমরা জানি না, সেটা আমরা বের করব। তাহলে সংখ্যাটিকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল পাবো 3, তাহলে ভাগফল আমরা এখানে লিখলাম 3 এবং ভাগশেষ আমরা পাবো 10, ভাগশেষ আমরা পাবো 10। এখন আমাদের এই মাঝখানে যে সংখ্যা সেই সংখ্যাটি আমাদের বের করতে হবে। তো আমরা জানি ভাগের সময় মাঝখানে যে সংখ্যাটা, অর্থাৎ যে সংখ্যাটা মাঝখানে থাকে সেটাকে আমরা ভাগ করি, অর্থাৎ সেটাকে ভাগ করি মানে সেটাকে আমরা এই ভাজকের আকারে খণ্ড খণ্ড করি, ঠিক আছে, ভাগ করে ছোট করি। যেমন এখানে ভাজক হচ্ছে 34 দিয়ে আমরা ভাগ করছি, তাহলে এখানে ভাজক হচ্ছে 34, প্রতিটা খণ্ড 34 হবে, প্রতিটা খণ্ড 34 হবে। আর এভাবেই কিন্তু আমরা ভাগ করব। ভাগ করলে আমরা তিনটা খণ্ড পাবো। তিনটা খণ্ড করার পরে অতিরিক্ত 10 থাকবে, অতিরিক্ত 10 মানে হচ্ছে ভাগশেষ, আর ভাগফল হচ্ছে 3, তাহলে সংখ্যাটি আমরা বের করব। তার মানে আমাদের মাঝখানে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে ভাজ্য, সেটা হচ্ছে ভাজ্য, ঠিক আছে। এটা হচ্ছে যেটা মাঝখানে যে সংখ্যাটা আমরা বের করব এটার নাম হচ্ছে ভাজ্য, এটা আমরা বের করব, ঠিক আছে, ভাজ্য বের করব। এটা আমরা রাফ করলাম বোঝার জন্য। তাহলে আমরা লিখব যে আমরা জানি ও আরেকটা জিনিস আমাদের একটু লিখে নিতে হবে এখানে, আরেকটা জিনিস আমরা এখানে একটু লিখে নিব। যেহেতু আমাদের বলছে যে সংখ্যাটি কত, তা সংখ্যাটি আর ভাজ্য একই কথা, এই আমি তোমাদের একটু আগে বুঝিয়েছি যে মাঝখানে যে সংখ্যাটি আমরা ভাগ করব সেটাই কিন্তু ভাজ্য। তাহলে আমরা লিখব, যেহেতু আমাদের সংখ্যাটি বের করতে হবে, যে সংখ্যাটি বা ভাজ্য সমান কত, এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তা আমরা লিখব আমরা জানি ভাজ্য সমান, তো মাঝখানে যে সংখ্যাটা আছে ভাজ্য, এই সংখ্যাটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে যেটা দিয়ে আমরা ভাগ করি এটা অর্থাৎ ভাজক আর ভাগফল যেটা পেয়েছি এই দুটো আমাদের গুণ করে দিতে হবে, আর গুণ করে যে গুণফল পাবো তার সাথে এই ভাগশেষ আমাদের যোগ করে দিতে হবে, ঠিক আছে। সেটা আমরা লিখব সূত্রের আকারে যে এই 34 হচ্ছে ভাজক, 3 হচ্ছে ভাগফল, ভাজ্য ভাজক আর ভাগফল আমরা এখন গুণ করে দিব, ভাজক গুণ ভাগফল, এর সাথে আমরা যোগ করব ভাগশেষ, এর সাথে আমরা যোগ করব ভাগশেষ, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে ভাজক কত? ভাজক হচ্ছে 34, এর সাথে গুণ হবে ভাগফল, ভাগফল হচ্ছে 3, তারপরে তার সাথে যোগ হবে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে 10। হ্যাঁ, তাহলে আমরা কত পাচ্ছি? 34-এর সাথে আমার 3 গুণ করতে হবে, 3 4 12, 2 হাত রইল 1, 3 তিরিকা 9 আর 1 হচ্ছে 10, তার মানে 102। এরপরে আছে যোগ 10, অর্থাৎ 102-এর সাথে আমাদের 10 যোগ করলে আমরা পাবো 112, ঠিক আছে। অতএব আমরা যেটা পেলাম সেটা হচ্ছে ভাজ্য, আর ভাজ্য মানে হচ্ছে সংখ্যাটি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব সংখ্যাটি সমান 112, এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা একটু সময় নিয়ে করলাম যাতে তোমরা বুঝতে পারো। এখন আমি এর পরবর্তী অঙ্ক অর্থাৎ 5 নম্বর অঙ্কটি করব।